আসসালাম আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী আশা করি ভালো আছেন আমি নুসরাত ঢাকার সীতী কলেজের ডিপির প্রথম বছরের ছাত্রী মাননীয় প্রধানমন্ত্রী আমি জুলাই কোটা আন্দোলনে অংশগ্রহণ করেছি প্রধানমন্ত্রী আমি বন্ধুদের সাথে আন্দোলনে গিয়েছিলাম আমি প্রথমে ক্ষমা চেয়ে নি মাননীয় প্রধানমন্ত্রী আমি জানি আমি ভুল করেছি আর যে ভুল করেছি সেটা ক্ষমা যোগ্য না আমি যখন আন্দোলনে গিয়েছিলাম তখন জানতাম না এটা ছিল সরকার উৎখাত করার একটা ষড়যন্ত্র আমরা শুধু কোটা উৎখাতের জন্য আন্দোলনে নেমেছিলাম মাননীয় প্রধানমন্ত্রী আমার কাছে মনে হয়েছিল কোটা প্রথা বাতিল হোক মেয়েদের মূল্যায়ন হোক সব চাকরি কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী এটা বুঝতে পারলাম পাঁচই আগস্টের পর যে আপনি থাকতে আমাদের দেশ শান্তিতে ছিল আমরা নিরাপদ ছিলাম শান্তিতে বসবাস করতে আপনি যাওয়ার পরেই আমাদের দেশে শুরু হয়ে গেল চুরি ডাকাতি চিন্তায় ধর্ষণ একের পর এক ধর্ষণ হয়ে আসছে এখন আমরা নিজেদের নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী আজ ধর্ষণকারীদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে এমন ভাবে হুমকি নিতে হচ্ছে এমন ভাবে হুমকি শুনছি যেন তারা আমাকে ধর্ষণ করবে পরবর্তীতে নিজেকে একদমই নিরাপদ মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী আপনি চলে যাওয়ার পরেই দেশে শুরু হয়ে গেছে অশান্তি একমাত্র ছোট বাচ্চাগুলো তারাও ছাড় পায়নি তাদেরও ধূষিত হতে হয়েছে কিন্তু তো আমরা চাইনি এই জন্য তো আমরা আন্দোলন করিনি আমরা একটা সুন্দর বাংলাদেশ চেয়েছিলাম সেটা আমরা পাইনি ব্যর্থ হয়েছি জানি এসবের পিছনে আমাদেরই দোষ আমরাই আন্দোলন করে দেশটাকে এই অবস্থায় নিয়ে এসেছে এর জন্য আমি ক্ষমা চেয়েছি মানুষ প্রধানমন্ত্রী আমরা এখনো অনেক ঝুঁকিতে আছি আমরা বুঝতে পেরেছি আমরা ভুল করেছি আমাদের এখন কোনো নিরাপত্তা নাই এমনকি পাঁচ বছর পর আমার নিজের বাড়িতেও চুরি ডাকাতি হয়েছে অনেক ধুমকির মধ্যে আছে আমি যদি পরিচয় প্রকাশ পরে কথাগুলো বলি তাহলে আমার বাড়িতে আবার অ্যাটাক করা হবে এই আমার পরিচয় লুকাতে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী আমরা আমাদের বাক স্বাধীনতা হারাই ফেলছি দেশ নাকি সংস্কার চলছে কোথায় কোটার জায়গায় কোটা রইলো মাঝখান দিয়ে আমাদের দেশ তো ধ্বংস হলো এমন দেশ আমরা চাইনি মাননীয় প্রধানমন্ত্রী এরকম বাংলাদেশ আমরা চাইনি মনে হয় এই দশ মাসের চেয়ে পনেরো বছর বিগত পনেরো বছর অনেক ভালো ছিলাম আমরা দেশে এগিয়ে গেছিল আমাদের জন্য আজ দেশের এই অবস্থা জন্য আমি ক্ষমা চাচ্ছি মাননীয় প্রধানমন্ত্রী আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন আপনি ছাড়া আমাদের কেউ নিরাপত্তা দিতে পারবেন আমাদের কোনো নিরাপত্তা নেই আমাদের নারী শিশুদের কোনো নিরাপত্তা নেই মাননীয় প্রধানমন্ত্রী আপনার উচিত আল্লাহ আমাদের নিরাপত্তা দিয়েছিল আমরা ভালো ছিলাম আমরা এখন ভালো নেই আমি চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসেন আমাদেরকে উদ্ধার করে নেই অশান্তি থেকে মাননীয় প্রধানমন্ত্রী আমি আবারও ক্ষমা চাইছি আমার ভুলের জন্য আপনি ফিরে আসেন আমাদের একটা অনুরোধ আমাদের সবার একটাই অনুরোধ আপনার আমরা আবার আপনাকে দেখতে চাই মাননীয় প্রধানমন্ত্রী আপনি ফিরে আসুন আমরা একদমই নিরাপদ নেই আমি জানি আমি জানি তোমরা ভুল পথে গেছো এটা মিথ্যা অপবাদ ছড়িয়ে মিথ্যা করে সমস্ত মানুষকে বিভ্রান্ত করা হয়েছিল সেটা আমি বুঝতে পারি কারণ আমি তোমার সব হারিয়েছি সব হারিয়েও কিন্তু নিজের জীবনটা দিয়ে আমি দিনরাত পরিশ্রম করে উন্নতি করবো আমি এত জীবন দিতে চেয়েছিলাম আমি আছি তোমাদের মাঝে আছি ইজ জেজেমান মাননীয় প্রধানমন্ত্রী আমি চাই আমরা চাই আপনি আবার দেশে ফিরে আসুন আমাদের নিরাপত্তার বড় প্রয়োজন আমরা নিজেদেরকে নিরাপত্তার মনে করছি না মাননীয় প্রধানমন্ত্রী আমি জানি এর পরবর্তীতে আমাদের কি হতে পারে আমাদের সাথে কি হতে পারে এই ক্ষেত্রে একটা